প্রিয় ভিউয়ার্স, আমি আবার আসলাম ময়মনসিংহের শম্ভুগঞ্জ থেকে কেওয়াটখালী পর্যন্ত যে স্টিল আর্চ ব্রিজটি নির্মিত হচ্ছে তারই চলমান কাজ দেখানোর জন্য। আমি প্রতি মাসেই এই ব্রিজের চলমান কাজ দেখানোর চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় আবার চলে আসলাম এই ব্রিজের চলমান কাজ দেখানোর জন্য। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক ফিলারের অর্ধেক কংক্রিট দিয়ে ঢালাই করা হয়েছে, আরও কিছু ফিলার রেডি করা হচ্ছে কংক্রিট দিয়ে ঢালাই করার জন্য। প্রত্যেকটা বেসমেন্টে কিন্তু চারটি করে ফিলার রয়েছে। প্রত্যেক ফিলারে যে বেসমেন্টের কাজ শেষ, এখন উপরের অংশ অর্থাৎ যে কলামগুলা বা ফিলার আছে তার উপরের অংশের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। মাঝখানে কিছুদিন কাজ বন্ধ ছিল, আবার কিন্তু দ্রুত গতিতে কাজ শুরু করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বেসমেন্টের উপরে যে পিলার আছে তারই ঢালাই করার জন্য, ঢালাই দেওয়ার জন্য যে শাটারগুলা লাগানো হচ্ছে, শাটারগুলো লাগানোর পরে ঢালাই করা হবে এবং কিছু সংখ্যক হচ্ছে। শাটার অর্থাৎ শাটার আমরা এটা চারপাশে পিলারের অর্থাৎ সিমেন্ট লোহার পাত দিয়ে তৈরি করা, এটাকে শাটার বলে। এই শাটার কিন্তু লাগানো হচ্ছে প্রত্যেক অংশেই কিন্তু কংক্রিট দিয়ে ঢালাই করা হবে, তার কাজ চলছে। আশা করা হচ্ছে আগামী এক মাসের মধ্যে সকল ফিলারের কাজ শেষ করা হবে, তারপরে কিন্তু উপরের অংশ কাজ শুরু করা হবে। এটি শম্ভুগঞ্জ অংশের কাজ, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর পূর্ব অংশের যে মূল সেতুর কাজ, এই সেতুর অংশের কাজ আপনাদেরকে দেখাচ্ছি। এই কাজ শেষ হওয়ার পরেই কিন্তু শম্ভুগঞ্জ কেওয়াটখালী অংশের কাজ শুরু করা হবে। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ। আর যারা নতুন হয়েছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতি মাসে এই ব্রিজের কাজ দেখানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।